হঠাৎ কোনো দুর্ঘটনা মানুষের জীবনে এক বড় ধাক্কা নিয়ে আসে সেই ধাক্কায় তাকে নিজের ভুল দুর্বলতা বা অবহেলা বুঝতে সাহায্য করে অনেক সময় এই অভিজ্ঞতা মানুষকে নতুনভাবে ভাবতে ভালো পথে চলতে এবং জীবনের প্রতি দায়িত্বশীল হতে শিখিয়ে দেয় আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প দুর্বুদ্ধি গল্প পাঠে আমি হইমন্তী গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল শুনতে থাকুন আজকের গল্প ভিটা ছাড়িতে হইল কেমন করিয়া তাহা খোলসা করিয়া বলিব না আভাস দিব মাত্র আমি পার আগে নেটিভ ডাক্তার পুলিশের থানা সম্মুখে আমার বাড়ি যমরাজের সহিত আমার যে পরিমাণ আনুগত্য ছিল বাবুদের সহিত তাহা অপেক্ষা কম ছিল না সুতরাং নর এবং নারায়ণের দ্বারা মানুষের যত বিবিধ রকমের পীড়া ঘটিতে পারে তাহা আমার সুগচর ছিল যেমন মনির দ্বারা বলয়ের এবং বলয়ের দ্বারা মনির শোভা বৃদ্ধি হয় তেমনি আমার মধ্যস্থতায় দ্বারোগার এবং দ্বারোগার মধ্যস্থতায় আমার উত্তরোত্তর আর্থিক শ্রীবৃদ্ধি ঘটিতেছিল এই সকল ঘনিষ্ঠ কারণে হাল নিয়মের কৃতবিদ্য দারোগা ললিত চক্রবর্তীর সঙ্গে আমার একটু বিশেষ বন্ধুত্ব ছিল তাহার একটি অরক্ষণিয়া আত্মীয়া কন্যার সহিত বিবাহের জন্য মাঝে মাঝে অনুরোধ করিয়া আমাকেও প্রায় তিনি অরক্ষণীয় করিয়া তুলিয়াছিলেন কিন্তু শশী আমার একমাত্র কন্যা মাতৃহীনা তাহাকে বিমাতার হাতে সমর্পণ করিতে পারিলাম না বর্ষে বর্ষে নতুন পঞ্জিকার মতে বিবাহের কত শুভলগ্নই ব্যর্থ হইল আমারই চোখের সম্মুখে কত যোগ্য এবং অযোগ্য পাত্র চতুর্দোলায় চড়িল আমি কেবল বরযাত্রীর দলে বাহির বাড়িতে মিষ্টান্ন খাইয়া নিঃশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শোষের বয়স বারো হইয়া তেরোই পড়িয়াছে কিছু সুবিধা মতো টাকা জোগাড় করিতে পারিলেই মেয়েটিকে একটি বিশিষ্ট বড় ঘরে বিবাহ দিতে পারিব এমন আশা পাইয়াছি সেই কর্মটি শেষ করিতে পারিলে অবিলম্বে আরেকটি শুভকর্মের আয়োজনে মনোনিবেশ করিতে পারিব সেই অত্যাবশ্যক টাকাটার কথা ধ্যান করিতেছিলাম এমন সময় তুলসীপাড়ার হরিনাথ মজুমদার আসিয়া আমার পায়ে ধরিয়া কাঁদিয়া পড়িল কথাটা এই তাহার বিধবা কন্যা রাত্রে হঠাৎ মারা গিয়াছে শত্রুপক্ষ গর্ভপাতের অপবাদ দিয়া দারোগার কাছে বেনামি পত্র লিখিয়াছে এক্ষণে পুলিশ তাহার মৃতদেহ লইয়া টানাটানি করিতে উদ্যত শোকের ওপর এত বড় অপমানের আঘাত তাহার পক্ষে অসহ্য হইয়াছে আমি ডাক্তারও বটে দারোগার বন্ধুও বটে কোনো মতে উদ্ধার করিতে হইবে লক্ষ্মী যখন ইচ্ছা করেন তখন এমন করিয়াই কখনো সদর কখনো খিড়কি দরজা দিয়া অনাহত আসিয়া উপস্থিত হন আমি ঘাড় নাড়িয়া বলিলাম ব্যাপারটা বড় গুরুতর দুটো একটা কল্পিত উদাহরণ প্রয়োগ করিলাম কম্পমান বৃদ্ধ হরিনাথ শিশুর মতো কাঁদিতে লাগিল বিস্তারিত বলা বাহুল্য কন্যার অন্তষ্টি সৎকারের সুযোগ করিতে করুণাথ ফতুর হইয়া গেল আমার কন্যা শশী করুণ স্বরে আসিয়া জিজ্ঞাসা করিল বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল আমি তাহাকে ধমক দিয়া বলিলাম যা যা তোরা তো খবরের দরকার কি এইবার সৎ পাত্রে কন্যা দানের পথ সুপ্রশস্ত হইল বিবাহের দিন স্থির হইয়া গেল একমাত্র কন্যার বিবাহ ভোজের আয়োজন প্রচুর করিলাম বাড়িতে গৃহিণী নাই প্রতিবেশীরা দয়া করিয়া আমাকে সাহায্য করিতে আসিল সর্বশান্তকৃত না দিন রাত্রি খাটিতে লাগিল গায়ে হলুদের দিনে রাত তিনটার সময় হঠাৎ শশীকে ওলা উঠায় ধরিল রোগ উত্তরোত্তর কঠিন হইয়া উঠিতে লাগিল অনেক চেষ্টার পর নিষ্ফল ঔষধের শিশিগুলা ভূতলে ফেলিয়া ছুটিয়া গিয়া হরিনাথের পা জড়াইয়া ধরিলাম কহিলাম দাদা এই পাশ্ডকে মাপ করো আমার একমাত্র কন্যা আমার আর কেহ নাই হরিনাথ সশব্যস্ত হইয়া কহিল ডাক্তারবাবু ও করেন কি করেন কি আপনার কাছে আমি ঋণী আমার পায়ে হাত দিবেন না আমি কহিলাম নিরপরাধে আমি তোমার সর্বনাশ করিয়াছি সেই পাপে আমার কন্যা মরিতেছে এই বলিয়া সর্বলোকের সম্মুখে আমি চিৎকার করিয়া বলিলাম হো আমি এই বৃদ্ধের সর্বনাশ করিয়াছি আমি তাহার দণ্ড লইতেছি ভগবান আমার শশীকে রক্ষা করুন বলিয়া হরিনাথের চটি জুতা খুলিয়া লইয়া নিজের মাথায় মারিতে লাগিলাম বৃদ্ধ ব্যস্ত সমস্ত হইয়া আমার হাত হইতে জুতা পরদিন দশটার বেলায় গায়ে হলুদের হরিদ্রা চিহ্ন লইয়া শশী ইহ সংসার হইতে চির বিদায় গ্রহণ করিল তার পরদিনই দ্বারোগবাবু কহিলেন ওহে আর কেন এবার বিবাহ করিয়া ফেল দেখাশোনার তো একজন লোক চাই মানুষের মর্মান্তিক দুঃখ শোকের প্রতি এরূপ নিষ্ঠুর অশ্রদ্ধা শয়তানকেও শোভা পায় না কিন্তু নানা ঘটনায় দারোগার কাছে এমন মনুষ্যত্বের পরিচয় দিয়েছিলাম যে কোনো কথা বলিবার মুখ ছিল না দারোগার বন্ধুত্ব সেই দিন যেন আমাকে চাবুক মারিয়া অপমান করিল হৃদয় যতই ব্যথিত থাক কর্মচক্র চলিতেই থাকে আগেকার মতোই ক্ষুধার আহার পরিধানের বস্ত্র এমনকি চুলার কাষ্ঠ এবং জুতার ফিতা পর্যন্ত পরিপূর্ণ উদ্যমে নিয়মিত সংগ্রহ করিয়া ফিরিতে হয় কাজের অবকাশে যখন একলা ঘরে আসিয়া বসিয়া থাকি তখন মাঝে মাঝে কানে সে করুণ কণ্ঠের প্রশ্ন বাজিতে থাকে বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল দরিদ্র হরিনাথে জীর্ণ ঘর নিজের ব্যয় ছাইয়া দিলাম আমার দুগ্ধবতী গাভীটি তাহাকে দান করিলাম তাহার বন্ধকি জোত জমা মহাজনের হাত হইতে উদ্ধার করিয়া দিলাম কিছুদিন সদ্য শোকের দুঃসহ বেদনায় নির্জন সন্ধ্যায় এবং অনিদ্র রাত্রে কেবলি মনে হইত আমার কোমল হৃদয়া মেয়েটি সংসার লীলা শেষ করিয়াও তার বাপের নিষ্ঠুর দুষ্কর্মে পরলোকে কোনো মতে শান্তি পাইতেছে না সে যেন ব্যথিত হইয়া কেবলই আমাকে প্রশ্ন করিয়া ফিরিতেছে বাবা কেন এমন করিলে কিছুদিন এমনি হইয়াছিল গরিবের চিকিৎসা করিয়া টাকার জন্য তাগিদ করিতে পারিতাম না কোনো ছোটো মেয়ের ব্যায়াম হইলে মনে হইতো আমার শশী যেন পল্লীর সমস্ত রুগনা বালিকার মধ্যে রোগ ভোগ করিতেছে তখন পুরা বর্ষায় পল্লী ভাসিয়া গেছে ধানের খেদ এবং গৃহের অঙ্গন পার্শ্ব দিয়া নৌকায় করিয়া ফিরিতে হয় ভোর রাত্রি হইতে বৃষ্টি শুরু হইয়াছে এখনো বিরাম নাই জমিদারের কাছারি বাড়ি হইতে আমার ডাক পড়িয়াছে বাবুদের পানসির মাঝি সামান্য বিলম্বটুকু সহ্য করিতে না পারিয়া উদ্ধত হইয়া উঠিবার উপক্রম করিতেছে ইতিপূর্বে এরূপ দুর্যোগে যখন আমাকে বাহির হইতে হইত তখন একটি লোক ছিল যে আমার পুরাতন ছাতাটি খুলিয়া দেখিত তাহাতে কোথাও ছিদ্র আছে কি না এবং একটি ব্যগ্র কণ্ঠ বাদলার হাওয়া ও বৃষ্টির ছাট হইতে সযত্নে আত্মরক্ষা করিবার জন্য আমাকে বারংবার সতর্ক করিয়া দিত আজ শূন্য নীরব গৃহ হইতে নিজের ছাতা নিজে সন্ধান করিয়া লইয়া বাহির হইবার সময় তাহার সেই স্নেহময় মুখখানি স্মরণ করিয়া একটুখানি বিলম্ব হইতেছিল তাহার রুদ্ধ ঘরটার দিকে তাকাইয়া ভাবিতেছিলাম যে লোক পরের দুঃখকে কিছুই মনে করে না তাহার সুখের জন্য ভগবান ঘরের মধ্যে এত স্নেহের আয়োজন কেন রাখিবেন ভাবিতে ভাবিতে সেই শূন্য ঘরটার দরজার কাছে আসিয়া বুকের মধ্যে হু হু করিতে লাগিল বাহিরে বড়লোকের ভিত্তে তর্জন সর শুনিয়া তাড়াতাড়ি শোক সম্বরণ করিয়া বাহির হইয়া পড়িলাম নৌকায় উঠিবার সময় দেখি থানার ঘাটে ডোঙা বাধা একজন চাষা কৌপিন পরিয়া বৃষ্টিতে ভিজিতেছে আমি জিজ্ঞাসা করিলাম কিরে উত্তরে শুনিলাম গত রাত্রে তাহার কন্যাকে সাপে কাটিয়াছে থানায় রিপোর্ট করিবার জন্য হতভাগ্য তাহাকে দূর গ্রাম হইতে বাহিয়া আনিয়াছে দেখিলাম সে তাহার নিজের একমাত্র গাত্র বস্ত্র খুলিয়া মৃতদেহ ঢাকিয়া রাখিয়াছে জমিদারি কাছাড়ির অসহিষ্ণু মাঝি নৌকা ছাড়িয়া দিল বেলা একটার সময় বাড়ি ফিরিয়া আসিয়া দেখি তখনও সেই লোকটা বুকের কাছে হাত পা গুটাইয়া বসিয়া বসিয়া ভিজিতেছে দ্বারগবাবুর দর্শন মেলে নাই আমি তাহাকে আমার রন্ধন অন্যের এক অংশ পাঠাইয়া দিলাম সে তাহা ছুইল না তাড়াতাড়ি আহার সারিয়া কাছাড়ির রোগীর তাগিদে পুনর্বার বাহির হইলাম সন্ধ্যার সময় বাড়ি ফিরিয়া দেখি তখনও লোকটা একেবারে অভিভূতের মতো বসিয়া আছে কথা জিজ্ঞাসা করিলে উত্তর দিতে পারে না মুখের দিকে তাকাইয়া থাকে এখন তাহার কাছে এই নদী ওই গ্রাম ওই থানা এই মেঘাচ্ছন্ন আর্দ্র পঙ্কিল পৃথিবীটা স্বপ্নের মতো বারংবার প্রশ্নের দ্বারা জানিলাম একবার একজন কনস্টেবল আসিয়া জিজ্ঞাসা করিয়াছিল একে কিছু আছে কি না সে উত্তর করিয়াছিল সে নিতান্ত গরিব তাহার কাছে কিছু নাই কনস্টেবল বলিয়া গেছে থাক থাকবেটা তবে এখন বসিয়া থাক এমন দৃশ্য পূর্বেও অনেকবার দেখিয়াছি কখনো কিছু মনে হয় নাই আজ কোনো মতেই সহ্য করিতে পারিলাম না আমার শশীর করুণা গদগদ অব্যক্ত কণ্ঠ সমস্ত বাদলার আকাশ জুড়িয়া বাজিয়া উঠিল ওই কন্যাহারা বাক্যহীন চাষার অপরিমেয় দুঃখ আমার বুকের পাঁজরগুলোকে যেন ঠেলিয়া উঠিতে লাগিল দ্বারকবাবু বেতের মোড়ায় বসিয়া আরামে গুড়গুড়ি টানিতেছিলেন তাহার কন্যা দায়গ্রস্ত আত্মীয় মেশটি আমার প্রতি লক্ষ্য করিয়াই সম্প্রতি দেশ হইতে আসিয়াছেন তিনি মাধুরীর ওপর বসিয়া গল্প করিতেছিলেন আমি একদম ঝড়ের বেগে সেখানে উপস্থিত হইলাম চিৎকার করিয়া বলিলাম আপনারা মানুষ না পিশাচ বলে আমার সমস্ত দিনের উপার্জনের টাকা ঝনাত করিয়া তাহার সম্মুখে ফেলিয়া দিয়া কহিলাম টাকা চান তো এই নিন যখন মরিবেন সঙ্গে লইয়া যাইবেন এখন এই লোকটাকে ছুটি দিন ও কন্যা সৎকার করিয়া আসুক বহু উৎপীড়িতের অশ্রু সেচনে দারোগার সহিত ডাক্তারের যে প্রণয় বাড়িয়া উঠিয়াছিল তাহা এই ঝড়ে ভূমিস্বাদ হইয়া গেল অনদিকাল পরে দারোগার পায়ে ধরিয়াছি তাহার সদা উল্লেখ করিয়া অনেক স্তুতি ও নিজের বুদ্ধি ভ্রংশ লইয়া অনেক আত্মধিকার প্রয়োগ করিয়াছি কিন্তু শেষটা ভিটা ছাড়িতে হইল আজকের গল্প দুর্বুদ্ধি এখানেই শেষ হলো গল্প পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসবো আবারও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন স্বল্প গল্প কথক ভালো থাকবেন সুস্থ থাকবেন